প্রিয় দর্শকবিন্দু, গলায় কফ জমলে কি করবেন? এক টুকরো খেলেই সমস্যার সমাধান। আপনার গলায় কফ জমে থাকলে সেটা শুধু বিরক্তকর নয়, বরং স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। কিন্তু জানেন কি, একটা ছোট্ট টুকরা খেলেই এই সমস্যার সমাধান হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব গলায় কফ জমার কারণ, এর সমস্যাগুলো আর এমন একটি ঘরোয়া টোটকা কথা যা সঙ্গে সঙ্গে আরাম দেবে। সুতরাং ভিডিওটি পুরোটা দেখুন আর আপনার জীবনে নিয়ে আসুন আরামের সহজ সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১ নাম্বার হলো গলায় কফ জমার কারণ। গলায় কফ জমার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। ঠান্ডা, সর্দি, allergy, দূষিত বায়ু অথবা ফুসফুসে অতিরিক্ত মিউকাস তৈরি। কফ জমলে গলা ভারী লাগে, শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি কথা বলতেও অসুবিধা হয়। ২ নাম্বার হলো এই সমস্যার প্রভাব। গলায় কফ জমলে শুধু শারীরিক অস্বস্তি নয়, অনেক সময় এটা বড় কোনো রোগের লক্ষণ হতে পারে। সময় মতো যত্ন না নিলে গলার প্রদাহ বা সংক্রমণ হতে পারে, তাই এটা এড়িয়ে যাওয়া উচিত নয়। ৩ নাম্বার হলো সহজ সমাধান। এক টুকরো খেলেই আরাম। গলায় কফ জমলে আপনাকে যা করতে হবে তা হলো আদায় একটি টুকরো নিয়ে সেটা চিবিয়ে খাওয়া। আদাতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা গলায় জমে থাকা কফকে দ্রুত পাতলা করে দেয়। শুধু তাই নয়, এটি গলার ইনফেকশন কমায়। আপনি চাইলে আদার রসের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, এটি আরও কার্যকর। এক্সট্রা টিপস, কফ জমার সমস্যা এড়াতে প্রতিদিন গরম পানি পান করুন, ধূমপান থেকে বিরত থাকুন এবং ফাস্টফুড বা ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। আর যদি সমস্যা বেশি হয় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। এই ঘরোয়া টোটকাটি ট্রাই করে দেখুন আর আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না কেমন ফল পেয়েছেন। আপনার যদি আরও স্বাস্থ্যসম্মত টিপস জানতে ইচ্ছে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে নতুন নতুন ভিডিও মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার পরিচিতিদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ তাদের উপকারও আসতে পারে, তাদের উপকারও হতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।